আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ যাতে করে ভিডিওগুলো মিস না করেন সেজন্য কিন্তু আমার ভিডিওটা করা, এবং কি পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে। তো বর্তমানে কিন্তু আমাদের গরু নিয়ে কোনো টেনশন নাই, কারণ আগে যখনকার ছাগল লালন পালন করতাম তখনকার আমরা চরে বেশিরভাগ সময় চরে কিন্তু ঘাস তুলবা যেতাম। গরুর খাবার সকালে আমি ভালোই দিছিলাম। তো ওই যে সমুদ্রের এখানে মরিচ চাল নিয়ে যাইছে, তো আগ যে মরিচটা ফলন বেশি হয় ওই মরিচটা চাষ করতেছে। তো ওইখান থেকে এক সালা ঘাস নিয়েছিলাম, খাওয়াইছি। আর এলাই যে দেখেন হনের গাছ মনে হয় এখনো থাকতে পারে, মনে হয় গরুর এই খাওয়ানো হয়েছে। কি গো আইতাছি। তো এখন যতদিন যায় এই ছাগল চারটা নিয়ে, কারণ এই যে দেখেন এই যে পাঠি ছাগলটা আমাদের, এগুলা তো পেট ভরছেই, কিন্তু এই ছাগলটা মনে করেন যে একবারে কম খায়। এটা তো আর এক ছাগলের এই তিনটে মনে করেন যে এক জাতের ছিল, এইটা আর এই দুইটা। খাসাটা প্রায় আল্লাহর মধ্যে ভালোই খায়, কিন্তু এই পাটিটার খানা দানা একবারেই কম। তো যত টেনশন আমাদের এই ছাগলগুলো নিয়ে, তো ঠিক মতো খাবার দাবার দেওয়ার চেষ্টা করতেছে। আর এই যে খুশকার পাতা আর এই যে এইগুলা আর কি খাওয়াইতেছি। ধুমসা বেশি একটা খায় না, ধুমসা খাওয়ানোর চেষ্টা করলাম, তো ধুমসা যেহেতু নাই খায়, যেটা আসলে খায় না ওইটা তো খাওয়ানো সম্ভব না, তবে যেটা খায় ওইটা বেশি বেশি করে খাওয়ানো লাগবে। আর এই যে এতগুলা খাবার খাওয়ানোর পরে আমার বাছুরটা কিন্তু এই যে ধুমসা খাবার দিয়েছিলাম সকালবেলা, মা ঠিক মতো আসলে বৃষ্টির মধ্যে তুলতে পারে নাই, ছাগলে খালি আগা খায় গোড়া গুলা রেখে দিছে, এলা বাছুরেও খায় না। কিরম করতেছে যত চিন্তা ছাগল নিয়ে। গরুটা একটু ওই মধ্যেটা একটু যাই আছে, এটা আমি মাঝখানে। হ্যাঁ দাদা ভালো আছো? তো বুড়ানিটা প্রায় ভালোই খাবার খায়, বুড়ানিটা বলতে বলতে দিচ্ছি, বুড়ানি নিয়ে কোনো টেনশন নাই। তবে ছাগল গুলা নিয়েই একটু টেনশন আছি।
তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাই।